আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হচ্ছে কেরাম বোর্ড। কেরাম বোর্ড অত্যন্ত একটি জনপ্রিয় খেলা বর্তমান সময়ে জন্য। এই যে বর্ষাকালে আমরা সবাই, বিশেষ করে বৃষ্টির দিন, সবাই বাসা বাড়িতে থাকে, সে সময় আপনার পরিবারের ছেলেরা, মেয়েরা সবাই পরিবার পরিজন মিলে এই ক্যারাম বোর্ড খেলতে পারি। তাই খেলাধুলা খুবই সুন্দর একটি খেলাধুলার মাধ্যম। এখানে সবাই, পরিবারের সবাই খেলাধুলা করে আনন্দ পাবে, সময়টা কাটবে। বৃষ্টির দিন সবাই চায় বাসা বাড়িতে একটু ইনডোর খেলাধুলা করার জন্য। সেক্ষেত্রে অন্যতম আনন্দদায়ক একটি মাধ্যম হচ্ছে কেরাম বোর্ড। এই বোর্ডটির মাধ্যমে সবাই আনন্দ করতে পারবে, ছোটো বড় সবাই খেলতে পারবে। খুবই সুন্দর একটি খেলা। তে ক্যারাম বোর্ড পছন্দ করে না এমন কেউ নেই, আশা করি সবাই পছন্দ করবে। সেজন্য আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে ক্যারাম বোর্ড পাওয়া যায়। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমাদের স্পোর্টস গ্যালারি উপশহর, সিলেট উপশহর ই ব্লকে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে আপনার ডেলিভারি করে দেওয়া যাবে। দেখেন, আমাদের ক্যারাম বোর্ডটা হচ্ছে সরাসরি আরএফএলের তৈরি। বোর্ডটা খুবই সুন্দর, অনেক কাঠটা অনেক হেভি একটা কাঠ। দেখেন, এখানে এই যে কাঠগুলো অনেক হেভি। মূলত ক্যারাম বোর্ড আমরা ইউজ করি এই যে কাঠটা, এই কাঠটা যখন আপনার হেভি হবে, ক্যারাম বোর্ডটা খেলতে অনেক মজা পাওয়া যাবে। দেখেন পকেটগুলো কত সুন্দর, এই যে ছিদ্রগুলা খুব স্মুথলিভাবে কেটে দেওয়া হয়েছে। দেখেন, এই ছিদ্র দিয়ে দেখেন ক্যারামের গুটি খুব ইজিলি যায়। সেক্ষেত্রে ক্যারাম বোর্ডটা খুবই সুন্দর। আমাদের ব্র্যান্ড হচ্ছে play time carrom board. এই দেখেন, আমাদের দুরন্ত আরএফএলের যে ক্যারাম বোর্ডগুলো খুবই সুন্দর। দেখেন, ক্যারাম বোর্ড গুটিও পাওয়া যায় আমাদের এখানে। যদি আপনাদের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমাদের স্পোর্টস গ্যালারিতে যোগাযোগ করবেন। খুবই সুন্দর, কাঠগুলা ভালো, লং টাইম ইউজ করতে পারবেন। এখানে ছোটো বড় সাইজ আছে। ছোটোদের জন্য এখানে 42 ইঞ্চি আছে, 56 ইঞ্চি আছে, 36 ইঞ্চি আছে। যার যেটা চাহিদা সেক্ষেত্রে নিতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি উপশহর শোরুমে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।